গ্যাস সিলিন্ডার লিক করে আগুন লাগার ঘটনায় চাঞ্চল্য উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর থানার রামপুর এলাকায়। আগুন লাগার ঘটনায় প্রায় দশটি বাড়ি পুড়ে যায় এবং গোটা এলাকায় রীতিমতো কান্নায় ভেঙে পড়েছে মানুষ। স্থানীয় গ্রাম পঞ্চায়েতের প্রধান জানিয়েছেন, রান্না করতেছিলেন এক মহিলা, তখনই গ্যাস সিলিন্ডার থেকে লিক করে আগুন লাগে। এই আগুনে একটি একটি করে দশটি বাড়িতে আগুন লেগে যায় এবং বাইক থেকে শুরু করে সাইকেল পুড়ে যায়। কয়েক লক্ষ টাকা ক্ষতির আশঙ্কা করছেন বাড়ির মানুষ। অন্যদিকে গাইসাল দু নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান ঘটনাস্থলে গিয়ে পাশে থাকার আশ্বাস দেন এবং প্রশাসনের কাছে সাহায্যের আবেদন করেন।
ধোঁয়া উঠতেছে। আসার পর দেখলাম এখানে রান্না করতেছিল হয়তো। তা রান্না করাতে ওখানে পাশে সিলিন্ডারও ছিল, সিলিন্ডার থেকে লিকেজ করে তারপরে আগুনটা পুরোপুরি ছড়িয়ে যায়। তারপরে এখান থেকে আট দশটা হবে।
আচ্ছা, কতগুলো বাড়ি পুরো এখানে ঘটনা ঘটেছে? আট দশটা বাড়ি। কীরকম ক্ষয়ক্ষতি তা হতে পারে?
ক্ষয়ক্ষতি এখনও তো অনুমান করা যাচ্ছে না। ক্ষয়ক্ষতি বাড়ি যেগুলো খাট পালং এসে আছে, অনেকগুলো ক্ষয়ক্ষতি হয়েছে। এখন এই আগুনটা পুরোপুরি নিবানোর পর তারপরে বোঝা যাবে যে কীরকম ক্ষয়ক্ষতিটা হয়।
যে আপনি তো এলাকার প্রধান, কি বলবেন? এতগুলো বাড়ি পুড়ে গেল, মানে স- কতটা
তো এটা নিয়ে বলবো যে প্রশাসনের কাছে এটাই দ্বারস্থ রাখছি, যে বাড়িগুলো পুড়ে গেছে, যেগুলো ক্ষয়ক্ষতি হয়েছে, এগুলোকে যাতে আমরা কিছু দিয়ে দিতে পারি প্রশাসনের তরফ থেকে খুবই উপকৃত হবে মানুষ।
ফায়ার ব্রিগেডের গাড়ি আসছে
হ্যাঁ, ফায়ার ব্রিগেড গাড়ি আসবে। ফায়ার ব্রিগেডের গাড়ি আসার আগে যা গ্রামবাসীরা মিলে আসে, যখন আগুনটা মানে ছড়ায়, তখন গ্রামবাসীরা মানুষজন মিলে সবাই মিলে হাতাহাতি করে আগুনটা নিয়ন্ত্রণে নিয়ে।
এখন কি?
আগুনের পরিস্থিতি আর কি আমাদের দমকলে এসে আর কি নিয়ন্ত্রণ হয়ে গেছে, আর সামান্য কিছু আছে।
ও ও কটা ঘর পড়ছে দেখা গুলো গেল?
তিনটা ফ্যামিলির ঘর ছিল উঠছে আর কি।
ও কি করে লাগলো জানা গেছে?
সেটা তো ওরা বলছে গ্যাস ফায়ার থেকে লাগছে আর কি, কি করে লাগছে। আমাদের ওসি আছে, তদন্ত করে দেখবে আর কি।
ঠিক ঠিক।